এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে শেয়ার করব মাংস খাওয়ার পর যে কয়েকটা খাবার খেলে আপনার শরীরে অনেক বেশি ক্ষতি হতে পারে। মাংস খাওয়ার পর কোন কোন খাবার খেলে আপনাদের সমস্যা হতে পারে বা ক্ষতি হতে পারে সেই আর বিষয়ে আজকে আলোচনা করব। মাংস খেলে সাধারণ শরীরে প্রোটিন ও আয়রন ও জিঙ্ক, ভিটামিন বি বারো এবং পুষ্টি থাকে, যেটা আমাদের প্রতিটা মানুষের শরীরের জন্য দরকার। তবে তবে অতিরিক্ত মাংস খেলে কিছু স্বাস্থ্য ঝুঁকিও দেখা দিতে পারে, যেমন হচ্ছে হৃদরোগের সমস্যা হতে পারে, হজমের সমস্যা হতে পারে। কিন্তু সাধারণত ভিটামিন বি বারো এবং পুষ্টি যা আয়রন, যেগুলো আমাদের প্রতিটা মানুষের শরীরের জন্য প্রয়োজন, সেক্ষেত্রে আপনাদের মাংস খেতে পারেন, তবে সেটা পরিমাণ মতন। পরিমাণের তুলনায় যদি আপনারা বেশি খান সেটা আপনাদের স্বাস্থ্যের ঝুঁকিও হতে পারে। মাংস খাওয়ার উপকারিতা: মাংস উচ্চমানের প্রোটিন ও উৎস থাকে, শরীরে পেশি মেরামত ও টিস্যু বৃদ্ধি এবং সাময়িক মাংসে প্রচুর পরিমাণের হচ্ছে আয়রন থাকে, যা একটা রক্ত স্বল্পতা প্রতিরোধ করতে অনেক বেশি সহায়তা করে। যাদের হচ্ছে আপনার হচ্ছে শরীরটা ভীষণ পরিমাণের হচ্ছে দুর্বল, তাছাড়া আপনার হচ্ছে শরীরে কোনো জিঙ্ক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ভিটামিন বারো স্নায়ু এবং মস্তিষ্কের সাহায্যের জন্য আমাদের মাংস প্রতিটা মানুষের শরীরের জন্য দরকার। এবার বলি যে প্রতিটা মানুষ কখন কখন মাংস খেতে পারে। অনেক বাঙালিরা আছে সকালেও মাংস খাবে, দুপুরেও খাবে, রাতেও খাবে, এভাবে খাওয়া যাবে না। প্রতিদিন মাংস খাওয়া যাবে না, সপ্তাহে একদিন আপনারা খেতে পারেন, প্রতিদিনও খেতে পারেন, তবে এক পিস করে খেতে পারেন। এবার বলি যে কাদের কাদের মাংস খাওয়া যাবে না। যাদের ডায়াবেটিক্সের সমস্যা আছে তারা আপনারা মাংস একটু কম খাবেন। যাদের হার্টের সমস্যা আছে তারা গরু মাংস বা মোটা জাতীয় মাংস, যেমন গরু মাংস, খাসি মাংসগুলো আপনারা কম খাবেন। যাদের অ্যালার্জি প্রবলেম আছে তারা হাঁসের মাংস, মুরগির মাংস, যারা ফার্মের মুরগির মাংস এগুলো খাবেন না, এগুলো খেলে আপনাদের সমস্যা হতে পারে। মাংস খাওয়ার ঝুঁকি: অতিরিক্ত মাংস বা অতিরিক্ত মাংস বা বিশেষ করে চর্বিযুক্ত মাংস, যেগুলো বলা হয় খাসির মাংস, গরুর মাংস, ভেড়ার মাংস, এগুলো খেলে হৃদরোগ বা কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়। বা যাদের আপনার হার্টের সমস্যা আছে তাদের তো কোলেস্টেরল বেড়ে গেলে তো অনেক রকম বিপদ হতে পারে। অতিরিক্ত মাংস খেলে কিন্তু ক্যান্সার হওয়ারও একটা সম্ভাবনা থাকে। ইদানিং এখন দেখবেন যে সবাই ফার্মের মুরগিটার প্রতি বিশেষ করে বেশি আসক্ত হয়ে গেছে। ফার্মের মুরগি কিন্তু বেশি খেলা ক্যান্সার হওয়ার কিন্তু অনেক সম্ভাবনা আছে। কারণ একটা মুরগির সম্ভাবনা আপনারা যদি বাড়িতে পালন করেন দেখবেন ছয় থেকে সাত মাস লাগে একটা মুরগি বড় হতে। সেক্ষেত্রে আপনার ফার্মের মুরগিটা কিন্তু আপনি এক মাসে কিন্তু বৃদ্ধি করে ফেলে। এর জন্যে কিন্তু আপনার হচ্ছে এটাতে আপনার ক্যান্সার হওয়ার প্রচুর পরিমাণে ঝুঁকি থাকে। মাংস খাওয়ার সময় সতর্কতা: পরিমাণ মতন আপনি সবসময় মাংস খাওয়ার চেষ্টা করবেন। পরিমাণ মাংস খাওয়া উচিত। প্রতিদিন সত্তর গ্রামের বেশি মাংস না খাওয়াই ভালো। আপনি সত্তর গ্রামের বেশি একজন মানুষ মাংস খাবেন না। আপনারা দেখবেন যে বাড়িতে যদি আপনার মাংস রান্না করেন, এক গাদা নিয়ে মাংস বসে বসে খান, এটা একেবারেই করা যাবে না। অল্প পরিমাণ মাংস খাওয়া উচিত। চর্বিযুক্ত মাংস এড়িয়ে চলাই ভালো। যাদের হচ্ছে মোটা জাতীয় মানুষ একটুতেই মোটা হয়ে যান, আমি তাদেরকে বলবো যে মাংস খাবেন না। আর যদি মাংস খান তাহলে এক পিস দুই পিস খাবেন, তবে চর্বিযুক্ত যে মাংসগুলো আছে সেগুলো খাবেন না। মাংস ভালোভাবে রান্না করে খাওয়া উচিত। যাদের হজমের সমস্যা আছে তারা দয়া করে মোটা জাতীয় মাংস খাবেন না। সবথেকে বড় কথা হচ্ছে মূল মূল্যের সাথে মাংস খাওয়া উচিত। যেমন হচ্ছে আপনার ভালো ভালো আপনার মাংস খেলেন, তার সাথে আপনি এক গাদা ডাল এটা সেটা এগুলো খাবেন না। মাংস খেলে কি কি ক্ষতি হয়, যেমন আপনি মাংস খেলে হচ্ছে হৃদরোগের সমস্যা হয়, উচ্চ রক্তচাপ হয়। যাদের অতিরিক্ত গরুর মাংস খায় তারা দেখবেন যে আপনি অতিরিক্ত পরিমাণে হচ্ছে রক্তচাপের যে সমস্যাটা আছে সেটা কিন্তু হয়। আবার দেখবেন যাদের হজমের সমস্যা, প্রতিদিন যদি আপনি এই মশলা জাতীয় খাবারগুলো মাংসটা খান তাহলে স্বাভাবিক আপনার হচ্ছে হজমের সমস্যাটা হবেই, এটা তো একশো পার্সেন্ট হবে। বেশি বেশি আপনার ফার্মের মুরগি যেটা আপনার ফিড খাচ্ছে বা ইঞ্জেকশন পুশ করে বড় করছে সেগুলো যদি আপনি খান তাহলে অবশ্যই কিডনি সমস্যাটা হবেই, এটা মাস্ট বি। কোলন ক্যান্সার, আপনি বেশিরভাগ টাইমে এই কোলন ক্যান্সারটা কিন্তু একটা মানুষের মধ্যে অনেক বেশি দেখা দিয়েছে, যেটা হচ্ছে আপনার এই এটার জন্যই হচ্ছে, মানে এই মাংস খাওয়ার জন্যই হচ্ছে। তো মাংস যদি খান সেটা নিয়ম অনুসারে অবশ্যই খাবেন, সত্তর গ্রামে বেশি মাংস খাবেন না। মাংস খাওয়ার পরে যে খাবারগুলো খাবেন না সেটা হচ্ছে মাংস খেয়ে আবার হচ্ছে ফলমূল খাবেন না, তারপরে হচ্ছে দুধ জাতীয় খাবার খাবেন না, মিষ্টি জাতীয় খাবার এড়িয়ে চলবেন। দুধ জাতীয় খাবার যেগুলো লাচ্চা সেমাই এটা সেটা, আপনি গরু মাংস খাওয়ার পর এক গাদা আপনি লাচ্চা সেমাই দুধ এগুলো খাবেন, ডিম খাবেন, এগুলো খাবেন না। যাদের প্রেশারের সমস্যা আছে তারা মাংস খাওয়ার পর ভুল করে ডিম জাতীয় খাবার খাবেন না। তো যাই হোক গাইজ, আজকে ভিডিও যদি আপনাদের উপকার আসে তাহলে অবশ্যই অবশ্যই সাথে থাকবেন। আমি চেষ্টা করেছি আমার মতন করে আপনাদেরকে বোঝানোর জন্য, আশা করছি ভালো লাগবে।